এই ফুল গাছটি আমার মামনির ভীষণ প্রিয়। সে এটা নার্সারি থেকে কিনে এনে লাগিয়েছিল। তো আজ আমার মামনির শুভ জন্মদিন। এই টাকা গাছটিও তার ভীষণ প্রিয় একটি গাছ। তো ওর জন্মদিনে কিছুই তেমন করতে পারি না, তাই ভেবেছি একটু পায়েস রান্না করে দেবো ওকে। ভীষণ লক্ষ্মী মেয়ে আমার, একটুও বায়না করে না কিছু নিয়ে। ছোটবেলা থেকেই সে বোঝে। যেদিন জন্ম নিয়েছিল সেদিন ছিল বৃহস্পতিবার। সবাই বলতো যে লক্ষ্মী এসেছে ঘরে। প্রচুর পরিমাণ ধান হয়েছিল সে বছর। এত ধান হয়েছিল যে রাখারও জায়গা ছিল না। দুধটা গরম হয়ে গেছে, তাই চালগুলোও ঢেলে দিচ্ছি। পায়েস রান্না করার সময় সারাক্ষণই নাড়তে হয়, তা না হলে চালগুলো দলা পেকে যায়, তলায় লেগে যায়। মামনি যে গরিব ঘরে জন্ম নিয়েছে সে খুবই ভালো করে বুঝতে পারে, তাই তার কোনো বায়নাই নেই। দিচ্ছি দুটো তেজপাতা। এবার ধুয়ে রাখা কাজু কিশমিশটাও দিয়ে দিচ্ছি। মামনি জন্ম নিয়েছিল বলে অনেকেরই মন খারাপ হয়েছিল যে মেয়ে হয়েছে, কিন্তু আমার কিংবা ওর বাবার কোনোদিনও মন খারাপ হয়নি, কারণ ও তো আমার লক্ষ্মী। পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে নিচ্ছি। যে যেমন মিষ্টি পছন্দ করে সে তেমনই দেবে। আমাদের বাড়িতে দুই ভাই বোন দুরকমই পছন্দ করে, কেউ একটু শক্ত পায়েস খেতে চায়, কেউ একটু নরম পায়েস খেতে চায়। তো এটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি। ছেলে আবার কাজু কিশমিশ একদমই পছন্দ করে না, তাই কাজু কিশমিশগুলো বেছে রেখেছি ওর জন্য। তো আমার মামনের জন্য সবাই আশীর্বাদ করবেন, ও যেন জীবনের লক্ষ্যে পৌঁছতে পারে, মানুষের মতো মানুষ হয়ে সবার পাশে দাঁড়াতে পারে।